নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। চলে এলাম আরও একবার তোমাদের সামনে হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে একটু কথা বলবার জন্যে। তো আজকের বিষয়টা বেশ মজার, সেই ছোটোবেলা মনে পড়ে গেল আজকের বিষয়টা দেখে। তো আজকের বিষয় আমাদেরকে দিয়েছে আমাদের সকলের প্রিয় মধু, মধুমিতার মনের কথা চ্যানেলের মধু। তো মধু আমাদের বেশ সুন্দর সুন্দর বিষয় তো দিয়েই যাচ্ছে। তো অনেক ভালোবাসা, ধন্যবাদ তোকে মধু। তো মধু আজকে যে বিষয়টা দিয়েছে সেটা হচ্ছে যে একটা সময়ের কথা বলা হচ্ছে যখন রাত জেগে নয় ভোরে উঠে পড়ার চল ছিল। মানে বলা হতো যে ভোরে উঠে পড়লে সেটা বেশি মনে থাকে। তো ভোরে উঠে কজন পড়েছ? তো আমি একেবারেই ভোরে উঠে কখনো পড়িনি। ভোরে উঠে পড়া আমার দ্বারা হতো না। আমি ভীষণ রাত জাগা ছিলাম, রাত চড়া যাকে বলে আর কি। তো আমি রাত জেগেই পড়তাম। আমি যদি রাত নটাতেও শুয়ে পড়ি তাহলে তাহলেও আমি ভোরে উঠতে পারতাম না। জানি না কেন ভোরে আমি উঠতেই পারতাম না, যেন মনে হতো যে ভোরের মানে ওই সময়টাতে যেন আমার ঘুমটা একদম সুন্দর করে আসে। ভোরে আমি কখনো উঠতে পারিনি, অতএব বরাবর আমি রাত জেগেই পড়েছি। মানে সেই দুটো আড়াইটে তিনটে হয়ে গেছে, কখনো হয়তো চারটেও হয়ে গেছে, বাট আমি ওই মানে আমার পড়তে পড়তে কখনো কখনো ভোর হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। কিন্তু সকাল সকাল উঠে আমি কখনো পড়তে বসতে পারিনি। তার জন্য আমি ভীষণ বকা খেতাম, স্পেশালি বাবার কাছে। বাবা সবসময় বলতো যে এটা ভীষণ একটা বাজে স্বভাব, রাতে ঘুমটা দরকার, রাতে ঘুমাও, সকালবেলা ভোরবেলা উঠে পড়বে, আমি ডেকে দেবো। কিন্তু আমার পক্ষে সম্ভব হতো না। আমি চেষ্টা মানে চেষ্টা করেছি, মানে কীরকম বলো তো, হয়তো বাবার কাছে একদিন খুব বকা খেলাম, খেয়ে ভাবলাম যে না ঠিক আছে, মানে তারপর দিন তো ভোরবেলা উঠতে হবে, রাতে পড়া যাবে না যেহেতু বকা খেয়েছি। তো সেই ওই হয়তো একদিন চেষ্টা করলাম, হয়তো কোনো রকম উঠেছি, উঠে তো মানে সে আর পড়াশুনো আর আমার হতো না, মানে ঘুমই পাচ্ছে। আবার হয়তো তারপর দিন হয়তো আবার উঠেছি, এরকম তো হচ্ছে না আর কি, কিছু চেঞ্জ হচ্ছে না। তারপরে আবার সেই রাত জেগেই পড়তাম। এখনকার বাচ্চারা যেরকম রাত জেগে পড়ে, এখনকার বাচ্চারা, এখন তো বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরাও রাত জাগি, কারণ কারণটা যাই হোক না কেন। তো এখন বাচ্চারা যারা পড়াশুনো করছে তারাও রাত জেগে পড়ে, আর আমরাও ফোনের সাথে রাত জেগেই আর কি। তো যাই হোক, এখন অবশ্য আগে অনেক বেশি রাত হয়েছে, তো আমার এখন আর অত বেশি আমি রাত করি না, একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি। কেন কি রাত জাগাটা কখনো বা কোনো সময়ের জন্য কারোর জন্যই ভালো না। রাতে একটা প্রপার একটা ঘুম, তারপরে ভোরবেলা উঠে পড়লে বলে যেন ফ্রেশ থাকে মাইন্ডটা, তখন একদম মানে ব্রেনটা পুরো রিজুভিনেট হয়ে যায় রাতে ঘুমানোর পর। তো তার জন্য কী হয়, ব্রেনটা খুব অ্যাক্টিভ থাকে ওই সময়টায়, হয় টায়ার্ডনেসটা কেটে যায়। কিন্তু সেটা তো আমার পক্ষে তো করে ওঠা সম্ভব হয়নি। মানে ব্রহ্ম মুহূর্তের সময় উঠে পড়তে বসলে ওটা নাকি বলে ভীষণ ভালো, মানে খুব ভালো পড়া হয়। এমনকি তখন যেটা পড়া হয় তখন বলে সেটা নাকি আর কখনো ভোলে না কেউ।
কিন্তু যাই হোক, অনেকেই নিশ্চয়ই আছেন যারা ভোরবেলা উঠে পড়াশুনো করেছেন, কিন্তু আমি তো সেই দলে কোনোদিনই নিজেকে আনতে পারলাম না। এখনও পর্যন্ত যেটা হয় যে কখনো হয়তো আমি লেখালেখি করবো বা কিছু হয়তো ভাবছি, বা আগে যখন রেগুলার লেখালেখি করতাম তখন আমার ওই রাতের মানে মাঝরাতে গিয়ে আমার মাথা থেকে কিছু একটা বেরোতো। হয়তো আমি সারাদিন ধরে ভাবছি যে কিছু একটা নিয়ে হয়তো আমার মাথার মধ্যে চলছে, বাট দিনের বেলায় বসলেও আমি দেখেছি আমার সেরকম কোনো কিছু উপকার হতো না। হয়তো একটু ফ্রি টাইম পেয়ে বসতাম, আমি দেখেছি ওই মাঝরাতে গিয়ে তখন আমার মাথা থেকে কিছু বেরোতো, মানে এটা আমার একটা প্রবলেম হয়তো। তখন আমি ওই তখনও দুটো আড়াইটে তিনটে পর্যন্ত জেগে জেগে কিছু লেখালেখি করতাম এরকম আর কি। কেন কি তখন প্রতিলিপি বলে যে অ্যাপটা আছে ওখানে আমি রেগুলার আমি লেখা দিতাম প্রত্যেক দিন, তো সেই জন্য ওইটা আমি রাতেই আমি করতে পারতাম। তো যাই হোক, আমার পক্ষে তো ওটা সম্ভব হয়নি, কিন্তু আমি জানি যে ওটা ভীষণভাবে একটা ভালো প্র্যাকটিস। সকালবেলা ওঠা, ব্রহ্ম মুহূর্তে ওঠা, ভোরে ওঠা, একদম পিওর একটা অক্সিজেন, একদম সুন্দর, তখন পরিবেশটা শান্ত স্নিগ্ধ বাতাবরণ চারিদিকে, তখন যে কোনো কাজ করতেই মন বসবে। কিন্তু আমি তো রাত জেগেই পড়েছি সব সময়, আর তার জন্য একদম বেশ সুন্দরভাবে বকাটকাও খেয়েছি, প্রায় সময় বকা খেয়েছি। তো তার সত্ত্বেও যখন বাবা মা বুঝে গেল যে একে দিয়ে হবে না, তখন আর পরের দিকে আর সেরকম কিছু বলতো না এই আর কি। তো যাই হোক, আমার তো এরকম ছোটোবেলায় কেটেছে। ছোটোবেলা মানে পুরো পড়াশোনার টাইমটা আমার এরকমই কেটেছে। আমি অবশ্য যদি আমার নিজের সন্তানকে বলি যে সব রোজ একবার করে বলি যে বেশি রাত জেগো না, বেশি রাত জেগো না, কিন্তু আমি তো যেটা করেছি <laughs> সেটা তো ওর মধ্যেও ট্রান্সফার হবে, তো হয়তো ও ওরকমই আর কি হয়েছে। আর তাছাড়া হোস্টেল লাইফে তো রাতের আর কোনো ব্যাপার নেই, ওদের সারাদিন সময় হয় না, রাতেই পড়াশুনো করে স্পেশালি। তো যাই হোক, তবুও আমি ওকে বলি যে চেষ্টা করো। তো ওর যদিও সকালবেলা উঠে পড়ার তো টাইম নেই, সকালে উঠেই কলেজে চলে যেতে হয়, তো তবুও বলি যে বেশি রাত জেগো না, কেন কি রাত জাগার ফল তো খুব একটা ভালো হয় না। ডাক্তাররাও সবসময় বলে যে বেশি লেট নাইট না করতে, কিন্তু এখন আমাদের লাইফস্টাইলই এরকম হয়ে গেছে, সে পড়াশুনো হোক বা যে কোনো কাজ হোক, এত মানে অফিসিয়াল প্রেশারও যাদের আছে তাদেরও রাত জেগে জেগে হয়তো অনেক কাজ করতে হয়। তাছাড়া এখন তো কি বলবো, এখন অনেক মানে ওয়ার্কই এরকম আছে, জবই এরকম আছে যেখানে রাতেই স্পেশালি কাজটা বেশি থাকে। তো সেই জন্য এখন লাইফস্টাইল মানুষের পুরো চেঞ্জ হয়ে গেছে, বাচ্চাদেরও তাই। বাচ্চাদের এখন যেরকম সকাল সকাল উঠে স্কুলে যেতে হয়, তো তখন ওরা আর ভোরবেলা উঠে কখন পড়াশুনো করবে, তো সেই কারণে সারাদিন পরে ওদেরকে সেই রাতে বসেই পড়াশুনো করতে হয়। কারণ আমি এখন আমার ছেলে না হয় কলেজে, যখন আগে ও স্কুলে গেছে তখনও আমি ওকে তো সেই অনেক রাত অবধি ওর হোমওয়ার্ক টোমওয়ার্ক করতে করতে বেশ খানিকটা রাত হয়ে যেত। সকাল সকাল উঠে তো স্কুলে বেরিয়ে যাবে, তো সকালে উঠে পড়ার তো কোনো স্কোপ নেই।
তো সেই জন্য এখন বেশিরভাগ বাচ্চাদের শিডিউলটা এরকম হয়ে গেছে। আমরা যখন স্কুলে যেতাম তখন ওই সাড়ে দশটা করে বেরোলেও হয়ে যেত সকালে, তো সকালের দিকে উঠে পড়ার একটা আমাদের কাছে স্কোপ ছিল। বাট এখনকার বাচ্চাদের তো সেরকম হয় না। তো সেই কারণে এখন লাইফস্টাইল চেঞ্জ হয়েছে, এখন পুরো সিস্টেমটা চেঞ্জ হয়েছে, অতএব এখন আর সেরকমভাবে ওদের পক্ষে সম্ভব হয় না। আমাদের সময় সম্ভব হতো, কিন্তু আমার পক্ষে হয়নি এটা আর কি। তো যাই হোক, আমার এটাই বলার এটাই বলার ছিল, এরকমভাবেই বললাম। তো আজকের বিষয়টা বলতে বেশ ভালো লাগলো। সেই ছোটোবেলার পড়াশুনো, রাত জাগা, বকা খাওয়া, অনেক কিছু মনে পড়ে গেল। তো ভালো লাগলো বেশ। তো thank you মধু, এত সুন্দর একটা বিষয় দেওয়ার জন্যে। তো আজকের মতো এতটুকুই থাক। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণের জন্যে বাই।